আজ রাত্রেবেলা আছে পূজার ছেলের জন্মদিনের নিমন্ত্রণ। তো তোমরা পূজাকে হয়তো চেনো বা কেউ বা চেনো না, যারা আমার ব্লগ দেখো তারা হয়তো রেগুলার, আর যারা তারাপীঠের ব্লগ দেখেছো তারা হয়তো পূজাকে চিনলেও চিনতে পারো। তো পূজা হচ্ছে আমার দিদির মেয়ে, আর ওর বাচ্চার আজকে জন্মদিন। তো রাত্রেবেলায় আমরা সেখানে সবাই যাব। আর এদিকে দিনের বেলা তো রান্না করবোই কিছু, আর আমি রাতের জন্য রেখে দেবো, কেন রাত্রেবেলা আমার শাশুড়ি মা যাবে না, শাশুড়ি মায়ের শরীরটা খুব একটা ভালো নেই। তো এদিকে দেখো কাজ আমার অনেকটাই হয়ে গেছে, মানে রান্নাবান্না আমার অনেকটাই এগিয়ে এসছে। তো সবজিটা লাস্ট বাকি ছিল, সেইটা বসালাম, ভাবলাম যে তোমাদেরকে একটু শেয়ার করে দেওয়া যাক। আর এদিকে দেখো এত জামা কাপড় সব জমে যায় আমার। তো প্রতিদিন তোমরা ব্লগ যারা প্রতিদিন দেখো না তারা বুঝবে আমি বলছি কেন বলো তো, হয়তো আমি বলি ডেলি সংসারের কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করি, সেই জন্যই হয়তো মানে আমিও বলি, আর যারা নতুন নতুন বন্ধু আসছে তারা জানবে না বলে তাদের জন্যও বলে দিই। আর ওইদিকে দেখো আমি সব ওয়াশিং মেশিনে যেগুলো আমার কাচার সেগুলো সবই দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু ওয়াশিং মেশিনে কাচি মানে সব জামা কাপড়ই কাচি না, ধরো ওই কিছুটা ওয়াশিং মেশিনে কাচি, কিছু হাতে কাচি, এইভাবে বুঝে বুঝে কাচি। যেগুলো ওয়াশিং মেশিনে দিলে নষ্ট হয় সেগুলো আমি দিই না। আর এই যে দেখতে পাচ্ছ আমি না সার্ফ এক্সেল বা সানলাইট এগুলো দিয়ে ঘর মুছি, তার সাথে লাইজলটা আমার প্রতিদিন থাকে। যখন আমার মনে হয় ঘরটা খুব বেশি নোংরা হয়েছে তখন আমি কোনো রকম এই সার্ফগুলো দিয়েই মানে ফ্লোরটা মুছি, কিন্তু আমার লাইজল প্রতিদিন থাকে। আর লাইজল দিলে লাগেও না, কিন্তু ওই যে আমার একটু মনের বাতিক, আর মনের বাতিক কেন বলবো, এটা সত্যি সত্যি একটু বেশি নোংরা হয় কেন, আমার না ডাইনিংয়ে যেই ম্যাট টাইলসটা পাতা আছে সেটা ম্যাট টাইলস, আর ওইটার মধ্যে না রান্না তো যেহেতু কিচেনে হয় আর তেল মশলাটা বেশি ম্যাট টাইলসে বেশি ধরে নেয়, যেটা কিন্তু একদম ওই যে যেটা একরকম রয়েছে ঘরের যে টাইলসগুলো পাতা রয়েছে সেগুলোতে কিন্তু ওরকম অতটা হয় না, কিন্তু যেটা ডাইনিংয়ে হলে পাতা আছে সেই টাইলসটা কিন্তু বেশি নোংরা ধরে। তো তার জন্য আমি ওই সার্ফ এক্সেল দিয়েও কখনো কখনো ঘরগুলো মুছি যাতে পরিষ্কার থাকে, মেনটেন থাকে। আর দেখো দেখতে দেখতে ন বছর হয়ে গেল, কিন্তু কেউ কি বলবে? আরও হ্যাঁ, আরেকটা কথা, আমার এক বন্ধু আমাকে বলেছিল, বোন যে দিদি তোমাদের ঘরে কি নতুন বেড কিনেছো? আমি না রিপ্লাইটা দিয়ে দেবো তোমাকে, তাও তুমি যদি আমার এই ভিডিওটা দেখো তাতেও তুমি পেয়ে যাবে। বেড, বেডসাইড টেবিল, সোফা সব নতুন হয়েছে, একটা ছোট মিনি আলমারি, মানে আমি যেখানে ডিনার সেট রাখবো সেগুলো আর তুমি যদি আমার ব্লগটা পুরোটাই না দেখে থাকো, আগের ব্লগগুলো দেখো। তুমি বলছিলে তোমার ফোনটা খারাপ হয়ে গেছে, সেই হিসেবেই বলছি, তুমি একটুখানি আগের ভিডিওগুলো গিয়ে চেক করো, দেখবে সব ঘরের কী কী কাজ হয়েছে আমি সব দিয়েছি, কী কী চেঞ্জ হয়েছে, মেকওভার কী কী হয়েছে। আর যদি তাও না বলো তাহলে আমি যদি একটা পুরো ডিটেলসে ভিডিও দিয়ে দিই রুমের, তাহলে দিতেই পারি, কোনো অসুবিধা নেই। তোমরা যদি দেখতে চাও তাহলে দেখেও নিতে পারবে যে এতদিনে কি হলো না হলো ঘরের কাজগুলো, সেই জন্যই বলছি। আর যারা প্রতিদিন রেগুলার একটু একটু করে আমার ভিডিও দেখছো তাদের মনে হয় না মানে জানতে অসুবিধা আছে, কিন্তু যারা দেখো না অনেকদিন অসুবিধার জন্য দেখতে পাওনি তাদের তো মানে তারা তো আর জানতে পারবে না, তো তারা একটুখানি চেক করবে গিয়ে পুরোনো ব্লগগুলো সব পেয়ে যাবে। আর ভিডিও যদি দিই আমি রুম ট্যুরে তখন তো তোমরা আবার দেখতেই পাবে। তো যাই হোক, আর এদিকে দেখো রান্নাঘরটা আমি কতবার করে মুছে মুছে একদম নিয়ে নিচ্ছি, ওই তেল, তারপর হচ্ছে সবজি টবজি রান্না হয় তো তখন ওই ভাজাভুজি করতে গেলে পড়ে যায়, তো ওইগুলোকে আমি কি করি হাত দিয়ে পরে তুলে কাছেই ফেলে দিই, বা কোনো সময় একটা ছোটো কোনো ন্যাকড়া দিয়ে মুছেও ফেলে দিই, মানে রান্নাঘরে যেগুলো আমি মোছার কাজে রাখি। তো এই যে দেখো আর একবার মুছবো, তো আর মানে ওটা ফেলে দিয়ে এসে আর একবার ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো যাই
তো এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে দেড়টা, এই যে দেখো পৌনে দুটো আমাদের ঘড়িতে, মানে একটা পঁয়ত্রিশ। আর আমার রান্নাবান্না সবই হয়ে গেছে। আর আজকে সন্ধ্যাবেলা আছে আমাদের নিমন্ত্রণ, পূজার ছেলের জন্মদিন, তো সেখানেই যাবো সন্ধ্যাবেলা। তাও আজকে রাত্রেবেলা, এই রাত্রে না মানে এখনের জন্য, রাতে তো রান্না নেই, এখনের জন্য কি কি করেছি, সবজি করেছি, ডাল করেছি, তারপরে হচ্ছে মাছের ঝাল করেছি, তো সবই রয়েছে। তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। রান্নাঘরের দিকে দেখো বাসন টাসন কিছুই নেই, শুধু গ্যাস স্টোভটা আমি আর মুছলাম না, দরকার নেই। ফ্লোর টোলোর সব মোছা গেছে, ঘর দোর মোছা, বাসি বিছানা তোলা সব কিছুই কমপ্লিট। আর এদিকে দেখতে পাচ্ছ দরজা বন্ধ, এসি চালিয়ে আরেকজন বসে রয়েছে, মানে রনির পাপা। আর রনির পাপা খেয়ে দিয়ে একটু বেরোবে। আর তো চলে আমি এখন স্নান করি, শ্যাম্পু এখন আমি করবো না, রাত্রের দিকে করবো। বা রাত্রে মানে কি আজ বিকেলবেলা একটু যাবো বাজার করতে, বালিগঞ্জ বাজারে, তো ওখান থেকে বাজার করে আসার পরে শ্যাম্পু ট্যাম্পু করে একবারে ফ্রেশ হয়ে ওদের বাড়িতে যাবো। তো চলো এখন স্নান করে পুজোটা আপাতত দিয়ে নিই, তারপরে আবার বিকেলের গল্প বিকেলে।
এই যে দেখো এই একটা সবজি রান্না করেছি, ডাঁটা, তারপরে সব রকম আছে, ঝিঙে, বরবটি, তারপর হচ্ছে পটল, কুমড়ো, বেগুন, আলু সব দিয়ে, আর ছোলা দিয়ে, কাঁচা ছোলা দিয়ে একটা সবজি করেছি। আর এখানটা মুসুর ডাল করেছি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে। এখানটায় রয়েছে ভাত। আর এই যে বাসন দেখো একটা, আর এই যে লেবু জল করেছিলাম, চা ছাঁকনি ঘটি মটি সব রয়েছে। প্রতিদিন লেবু জল একটু একটু করে খাচ্ছে, না খেলে তো শান্তি পাচ্ছে না না। আর এই যে এই দেখো এখানটা রয়েছে আম জল। আর কি করেছি জানো, ও এই যে কুন্দ্রি আলু পেঁয়াজ ভাজা, দেখো এত কিছু রান্না আমার হয়ে গেছে। আর এই যে মাছের ঝাল, কাতলা মাছের।
দেখো না না ভালো, আমি আমি ভালো তিনশো দাও, তিনশো দাও, একশো টাকা তিনশো দাও, তিনশো দেখো না, এক কিলো নেবো, তিরিশ টাকা হবে না? বড় বড়
গুঁড়ো গুঁড়ো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ বুড়ো হবে না তো গো? দাও না না তিরিশ টাকা দাও। বোঝা যায় কিন্তু রাস্তাঘাটে আবার কাটা জিনিসটা আবার ধরো।
আর পারবো না আমি ধরতে, বাবা হ্যাঁ কত আবদার।
ও আচ্ছা,
ধরো কোন দিকে
চলো ওদিকে চলো, ওদিকে ঝিঙে নিতে হবে।
উচ্ছে নেবে না? ঝিঙে উচ্ছে।
পরে শুনি বলে কিছুই না, এটা দেখা এইটা ভালো। কিসমত কা খেল নাকি? ভালো হবে তো? ক পয়সা হয়েছে?
তো বন্ধুরা রাস্তার মধ্যে যে ভিডিও করে একটু দেখাবো তোমাদেরকে, বাজার এতটাই নিয়ে নিয়েছি যে ভিডিও আর আমি অন করতেই পারছিলাম না। আর এই যে দেখো একটা ছোট ঝুড়ি নিয়েছি, কেন বলো তো, ওই চুনো মাছ ছোটো মাছ যখন আমি ধুই না খুব অসুবিধা হয়। তো মাসি আজকে ওই মাচালি মাসি উনি কেটে দিয়েছে, তাহলে ব্যাস একটু ধুয়ে নিলেই হয়ে যাবে। আর এদিকে রনির পাপা সব বাজার টাজারগুলো গোছাচ্ছে।
আর এই তো স্নান করলাম, করে রেডি হলাম, হয়ে যে এই কুর্তিটাই পরেছি, আর চুলটা শুকিয়ে গেছে।
তো বন্ধুরা তোমাদের সাথে তো সকাল থেকে সেরকম কিছু কথা হয়নি। এই যে জন্মদিনে যাব পূজার ছেলে, তো তার জন্য দুটো জামা প্যান্ট কিনেছি, একটা কটনের, এটা আমার কর্তামশাই নিয়ে এসছে। এই যে দেখো সাদা আর হচ্ছে ভেতরটা এরকম, দাঁড়াও ধরে একটুখানি দেখিয়ে দিই।
কি এটা? না এমনি রেখে দে,
এই যে এরকম একটা জামা, সুতির তো, আর গরমের মধ্যে কটনের জামা পরে আরাম পাবে।
সিগারেট খেয়ে নেন।
আর এই হচ্ছে একটা প্যান্ট,
গরম পরে করতে পারবেন আপনি?
এই যে একটা প্যান্ট।
কড়াতে গরম হয় না ওই সিগারেটগুলো।
আমি অনেকক্ষণ আগেই বলেছিলাম গরম করে দেবো, বলে না।
তো যাই হোক চলো, আর আজকে সাদা কুর্তিটাই পরেছি, কেন মারাত্মক গরম আমার, না হলে শরীর আর দিচ্ছে না শাড়ি টাড়ি পরার মতো। আর এই যে পয়লা বৈশাখের দিন যেরকমই সেম পরেছিলাম ওই রকমই পরে আমি যাচ্ছি বাবা। তাহলে একটু আমি রিল্যাক্সে বসে একটুখানি থাকতে পারবো, কাটাতে পারবো। শাড়ি পরে যে আমার কী কষ্ট হচ্ছিলো সেদিন, কেন শাড়ি পরার অভ্যাস তো এখন অনেক দিন ধরে চলে গেছে, আর পরতেও ইচ্ছা করে না। তো চলো এবার যাই, আর রনি পরে চলে যাবে, আমাদের বাড়ি থেকে বেশি একটা দূর না, পাঁচ মিনিটের রাস্তা। আমি আর রনির পাপা এখন যাব, আর রনি পরে চলে যাবে রেডি হয়ে। সব জামা টামা সব সেট করে দিয়েছি। আর এই যে
এই চলে যাচ্ছে।
মাসি কই?
ও বাবা,
ওই তুই দেখতে পাইনি, মাসি কি রোগা হয়ে গেছে।
হ্যাঁ তুমিও তো কি রোগা হয়ে গেছো, দেশে থাকলে রোগা হয়ে যায়।
দেশে ছিলাম না।
আমাদের দেশে নিয়ে গেল, কাঁকড়া খাওয়াবে, ইয়ে খাওয়াবে।
এই না না নিয়ে যাবো, তখন ছিল না তো আমাদের লোক।
সত্যি দেখেছিস, আমাদের দেশে নিয়ে গেল কাঁকড়া খাওয়াবে।
কেটে কেটে।
এটা কি মামা?
বর্ষাটা একটু পড়লে যাবো, বৃষ্টি বর্ষাতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, খুবই গরম এখন।
না না বর্ষাতে যাবো, বর্ষাতে যাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
লাফাবি না কিন্তু, পুরো কে কোনো খুব মার মারবো কিন্তু, চুপ করে ওখানে বস। আমি
হ্যাঁ এরকম করছিস কেন রে? ওরকম করিস না, ও বাচ্চা মানুষ, মুখ খারাপ হয় না।
হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও।
আচ্ছা না।
আর এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা হচ্ছে ওই মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, বা এই যে এই জায়গাটা সাজিয়ে দিয়েছে, এইখানটা সবাই দাঁড়িয়ে আমরা সেলফি টেলফি তুলেছি। আর এই যে পূজা, তো যাই হোক এই যে দেখো, আর এরা আজকে শাড়ি পরেছে, আমি আজকে কুর্তি পরেই এসেছি। আর আগের বছরে আমি পরেছিলাম শাড়ি, এরা সবাই পরেছিল গাউন। তো যাই হোক এখন চেঞ্জ হয়ে গেছে। আর এই যে ফটো তোলাও হয়ে গেল। আর এই যে এবার চলো কেক কাটার পালা।
আসলে ওদের জানো তো এতই গান বাজাচ্ছিল তো ওই, আর ওর জন্য না আমি কিছুই দিতে পারছিলাম না। আর ওই যে এই বাড়ির সবাই, ওর পূজার শ্বশুর বাড়ির সব রিলেটিভ রয়েছে, বাপের বাড়ির আমরা রিলেটিভ রয়েছি, তো আশেপাশে সবাইকে নিয়ে একটা ওই আনন্দ নিজেদের মধ্যে। আর এই যে দেখো এবার এইদিকে বাচ্চা মানে যে চিটি, একে আমরা চিটি বলি আর দিদিকে মিঠি বলি। দেখো মিঠি দাঁড়িয়ে রয়েছে, ও কেক কাটবেই না কোনো মতে। দেখো তো আমার বর ওকে বলছে ধরো কাটো, আর হ্যাঁ হ্যাঁ করে ও কাঁদছে, আর এদিকে ওর বাবার কাছে চলে গেল। আর এইদিকে দেখো এবার ধরে ওই যে কেক কাটানোর ব্যবস্থা করা হচ্ছে, সে তো ধরবেই না। আর বাবু না একটু ওই মানে চিটির কথা বলছে, ও ওই বাজি তারপর ওই যে ভয় পেতো না, ওই লাইটগুলো জ্বালানো জ্বালানো হচ্ছে তো ওই জন্য, আর ওই যে আর এই ব্লাস্টারগুলো জ্বালানো হচ্ছে বলে ও ওরকম করছে আর ও চিল্লাচ্ছে, এই যে আওয়াজে যে আগুনের যে একটা ফুলকিটা পড়ে ওটাতেও ভয় পায়। তো যাই হোক দেখছে আবার মানে কাঁদছে এরকম করছে। আর ও দিদি দেখো মানে মিঠি হাততালি দিচ্ছে, ও আবার এসব ছোটোবেলা থেকে ভয় টয় পায় না, মানে একজন ভয় পায় একজন ভয় পায় না। ও দুধ দিয়ে বাবু হচ্ছে দুধ দিয়ে দাঁড়িয়ে দেখবে কিন্তু ওইদিকে কাছে আসবে না এরকম। তো এই যে আবার হাসছে দেখো, মানে এক এক সময় এক এক রকম মুখটাকে করছে, যে ধরতে দিলেই তখন আবার ভ্যা ভ্যা করে কাঁদছে। তো যাই হোক সবাই ওদের কীর্তি দেখে হাসছে। আর এই যে হয়ে গেল দেখতে দেখতে এবার কেকটা কেটে নিয়ে ব্যাস ব্যাস হয়ে গেল। বাচ্চাদের তো এইটুকুই আনন্দ, একটা কেক কাটা, আনন্দ করা, বাড়ির সবাই আসা। এই যে আর এই যে সুন্দরী আর এক দেখো। আর এখন অবধি আমার বৌদি আর বৌদির ছেলের বউ এখন আসেনি, ছেলে ছেলের বউ ওরাও আসছে। আর আমার রনি আসলো তখন বলছিল যে মা মামি।
দাঁড়া দাঁড়া দিচ্ছি। দিদি এ আমি দিয়ে দাও কেটে কেটে। সবাইকে দিয়ে দে এবার বাচ্চাদেরকে।
দেখ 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 ওইখানটা ড্রামে আছে কিন্তু অনিলকে দে।
না তুমি খেয়েছো?
ফটো না ভিডিও।
বড় বড় করে খা, খাও খাও খাও।
কি খাবো গরম? অবধি গীতা ডাকছে, গীতা গীতা।
তো চলো বন্ধুরা, এখন বাজে রাত্রি দশটা আর আমরা বসে পড়েছি এবার খেতে রাতের খাবার। তো এই যে ফ্রাইড রাইস করেছিল আর চিলি চিকেন করেছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম। তো এই দিয়ে আমরা খেয়ে নিলাম আর সবাই মিলে একসাথেই বসে পড়লাম। এর এই যে দেখো স্যালাড, ও স্যালাড ছিল আর পরিবেশন করছিল সব বাড়ির আমাদের নিজেদেরই ছেলেপুলেরা, মানে ওদের নিজেদের লোকেরা। তারপরে হচ্ছে আমাদের বাড়ির যেমনি আমার দিদির ছেলে, মানে ওর বোনেরই ছেলের অনুষ্ঠান, তো ও দিচ্ছিল। তো সবাই মিলে মিলে ঝুলে নিজেদের লোকেরাই সবাই মিলে খেতে দিয়েছে। আর এই যে খাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আমার দাদার ছোট ছেলে, আর বড় ছেলে আজকে আসতে পারেনি, দাদা আসেনি, বৌদি, ছোট ছেলে, ছোট ছেলের বউ এসছে। এখনও কিন্তু বড় ছেলের বিয়ে হয়নি। আর এই যে এরা সব ভাই ভাই, এই যে দেখো আবার হাত নাড়িয়ে বলছে, এই যে কত পুচকে ছিল আমার যখন বিয়ে হয়েছে, একদম পুচকি একটুখানি ছিল, আর এখন বড় হয়ে গেছে। আর এই যে চলো আমরা এবার খেয়ে নিই। আর গরমে সত্যিকার কথা বলতে গেলে কিছু খেতেই ভালো লাগে না। তো যাই হোক, আর খাওয়া দাওয়াটা সারলাম, সারার পরে আর আমরা বেশিক্ষণ বসিনি, ওই গল্প গুজব করে পাঁচ দশ মিনিটের মতো থেকে তারপরে চলে এসেছি। আর ভালোও লাগছিল না, মনে হচ্ছিলো না মানে শুধু জল খাই জল খাই এরকম মনে হচ্ছে। কী বলো তো, এত গরমে না খেয়ে শান্তি নেই, বসেও শান্তি নেই। কাশ্মীরে।